নারী পুরুষ সকলের উদ্দেশ্যে কয়েকটি প্রশ্ন রেখে যায়। আমরা যারা সিয়াম সাধনা করলাম, রমজানের রোজা আদায় করলাম, তাদের কাছে কয়েকটি প্রশ্ন রেখে যাই। প্রথম প্রশ্ন, আমরা কি প্রথাগত রোজা রাখলাম? প্রথাগত রোজা কি? সবাই রোজা রাখছে, আমাকেও রাখতে হবে। আমরা কি আসলেই প্রথাগত রোজা রাখলাম, নাকি মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজানে রোজা রাখল, আল্লাহ তাআলা তার পেছনের জীবনের গুনাহ খাতা মাফ করে দিল। এখন আমরা যারা রোজা রেখেছি, আমাদের সকলের কাছে প্রশ্ন, এই রমজানের রোজাকে আমরা ঈমান এবং সওয়াবের আশায় রেখেছি, নাকি প্রথাগত রোজা রেখেছি? সবাই রাখছে, আমাকেও রাখতে হবে। দুই নম্বর প্রশ্ন, আমরা যারা রমজানের রোজা রেখেছি, কিয়ামুল লাইল আমাদের আদায় হয়েছে কিনা, তারাবির সালাত, তাহাজ্জুদের সালাত আদায় হয়েছে কিনা? কারণ রমজানের সাথেই এই তারাবির সালাত, কিয়ামুল লাইল সংযুক্ত। মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে ব্যক্তি ঈমানের সাথে সোয়াবের নিয়তে রমজান মাসে তারাবির সালাত, কিয়ামুল লাইল আদায় করে, তার জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। তা আমরা কি এমন রোজায় ছিলাম যে নামে মাত্র রোজা, রোজা করেছি, নামাজ পড়িনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, তারাবির সালাতও পড়িনি, আমরা এই কাতারে পড়েছি কিনা? তিন নম্বরের প্রশ্ন, রোজা ছিদ্র হয়ে যায়, নষ্ট হয়ে যায় দুটি কারণে। রোজাই থেকে যদি কেউ মিথ্যা কথা বলে, রোজাই থেকে যদি গীবত পরনিন্দা করে। তা আমরা যারা রোজা পালন করলাম, বুকে হাত রেখে কি বলতে পারবো রোজাই থেকে মিথ্যা কথা বলিনি, রোজাই থেকে কারোর গীবত পরনিন্দা করিনি, রোজাই থেকে কারোর হক মেরে খাইনি, ওজনে ফাঁকি দিইনি, খাদ্য ভেজাল দিইনি, যেখানে যে কার্যক্ষেত্রে কর্মক্ষেত্রে চাকরি করেছি, শ্রম দিয়েছি, সেখানে মালিককে ঠকাইনি, এই এটা কি আমি বুক ফুলিয়ে বলতে পারবো রোজাই থেকে এই কাজগুলো আমি করিনি? চার নম্বরের প্রশ্ন, রমজান মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি আমল বেশি বেশি করতেন, কোরআন তেলাওয়াত আর দান সদকা। তা আমরা কি রমজানে এই দুটি আমল বেশি বেশি করতে পেরেছি? কোরআন তেলাওয়াত কি করতে পেরেছি? কোরআন তেলাওয়াত করতে না পারলেও মোবাইলে কি কোরআন তেলাওয়াত শোনার চেষ্টা করেছি বা কোরআন শেখার চেষ্টা করেছি? দান সদকা আমার সাধ্যের ভিতরে এই রমজান মাসে করতে পেরেছি কিনা? পাঁচ নম্বরের প্রশ্ন, আমাদের যাদের উপরে জাকাত এবং ফিতরা ওয়াজিব হয়েছিল, আমরা এই জাকাত আদায় করেছি কিনা, ফিতরা আদায় করেছি কিনা?
ছয় নম্বরের প্রশ্ন, রমজানের শেষ দশক, রমজানের শেষ দশ রাত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দিগির আরও বেশি বেড়ে যেত। তা আমরা রমজানের শেষ দশ রাত কি বেশি ইবাদত বন্দিগি করতে পেরেছি কিনা? যদি এই প্রশ্নগুলোর হা সূচক জবাব আমার আপনার ভিতর থেকে আসে, তাহলে আমরা মনে করতে পারি যে আমাদের সিয়াম সাধনা হয়েছে। আর যদি না হয় তাহলে মনে করতে হবে প্রথাগত রোজা, যেটা নবীজি বলেছেন অধিকাংশ রোজাদার এমন আছেন যারা শুধু কষ্ট করে না খেয়েই থাকে, পিপাসা আর খাদ্য কষ্ট করে না খেয়েই থাকে, বাস্তবিক অর্থে রোজা তাদের কোনো কল্যাণে আসে না। আমরা কি এই কাতারে পড়লাম, নাকি সিয়াম সাধনা করে অতীত জীবনের গুনাহ খাতা মাফ করাতে পারলাম? এটা আপনারাই ভালো জানেন। আপনাদের এই পাঁচ ছয়টি প্রশ্নের যদি হ্যাঁ সূচক জবাব আসে তাহলে মনে করবেন যে আসলেই বাস্তবিক অর্থে আপনার সিয়াম সাধনা হয়েছে।
حيث أكون فحياتي حب ويقين.